আমি যে পানিতে আগুন জ্বালাতে পারি এটা তুই কাউকে বলবি না।
ওই alvi, ওটা কি করে
জানি না তো।
চল লুকিয়ে দেখি। কোন ধরাইছে না জানি কি করে।
সব গুছানো শেষ, এবার কাজের কাজটা কইরা ফেলাই।
কোন ধরাইছে মাইরি ডাইকে নিয়ে আহি। চলো।
ভালো লাগে না এসব।
আগুন ধরাইছে।
হ্যাঁ কোথায়?
ওই যে ওই পাশে।
আচ্ছা চল চল। স্নেহা, স্নেহা, তুই এসব কি করতেছিস? হ্যাঁ কবে না জানি আমার বাড়ি ঘর আগুন ধরে ফেলাস। চল চল এখান থেকে, চল চল।
আরে
আয় আয়, বস এখানে বস।
alvi চল আমরা যাই গে। কাটতে আর দেখে রাখে।
আচ্ছা যা তোরা। আচ্ছা স্নেহা, তুই তো পারো ভালোভাবে লেখাপড়া করতে, এই যে সারাদিন এইখানে আগুন দেওয়াস ওইখানে আগুন দেওয়াস, কবে এবার বাড়িতে আগুন ধরে দিবি?
আরে না মা, তুমি যা দেখছো সব ভুল দেখছো। আর আমার কাছে কি ম্যাচ লাইট আছে নাকি যে আমি আগুন ধরামু?
ওই
তুমি আমার সাহস করে দাও।
ওই তুই ম্যাচ লাইট নাই, তুই আগুন জ্বালাস কেমনে?
আরে ওর কথা বাদ দাও, আমি নিজের চোখে দেখলাম যে ও আগুন ধরাইছে। আর মানুষজন মিথ্যা কথা বলবো? হ্যাঁ, কোনো কিছু হইলে তো মানুষজন বলে, ও তুই নিশ্চয়ই কোনো কিছু করস। আরে তো আগুন ধরাস কেন বলতো?
আরে না মা, সত্যি আমি কেমনে আগুন ধরামু? হ্যাঁ, ওরা আমার দেখে হিংসা করে, আমি যে অনেক ভালো মেয়ে এটা ওরা সহ্য করতে পারে না।
হ্যাঁ খালি তুমি সবকিছু বুঝো, তোমারও সবাই হিংসা করে, তুমি এগুলাই বুঝো, ভালো কিছু বুঝো না। শোন, আজকের পরে থেকে তো বাইরে বের হওয়া বন্ধ, বা এখন রুমে যাবি, খাবি, লেখাপড়া করবি সব। এখন থেকে তুই সবসময় বই নিয়ে থাকবি। চল চল ওঠ।
মা
ভাবি ভাবি দাঁড়াও, ও যেহেতু আগুন জ্বালায়, স্নেহা তুই আমার শিখাইয়া দিবি কেমনে আগুন জ্বালাস।
আই তুমি চুপ থাকো তো, তুমি কি পাগল হইছো? আমার মেয়ের সাথে সাথে তুমি পাগল হইছো। আসলে কি জানো, তোমার বংশে আমার আশাটাই ভুল হয়ে গেছে গা। আই ওঠ, চল
আরে ভাবি,
আরে
চল।
আরে ভাবি, বিষয়টা ভাইবা দেখতে হয়।
আশেপাশে তো এখন কেউই নাই, এখন আমি একটু আগুন দিয়ে খেলা করি। কিন্তু কই আগুন ধরাই? হ্যাঁ পাইছি, এই যে দুইটা কলা গাছ পাশাপাশি রইছে, এই দুইটাতে আমি আগুন ধরে দেই। হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমার, অনেক মজা হইতেছে।
আরে স্নেহা মামনি, মামনি তুমি না আমার আগুন জ্বালানো শিখাবার চাইছিলে?
ও, তুমি আগুন জ্বালাতে পারো না? আরে এটা তো অনেক সহজ, আমি তোমার শিখিয়ে দিতেছি। তুমি দোকানে যাবা, 1 টাকা বা 2 টাকা দিয়ে একটা ম্যাচ কিনবা, ওইটা ম্যাচের কাঠের মধ্যে জ্বালিয়ে নিবা আগুন। আর যদি বেশি আগুন চাও তাহলে পাটখড়ি বা লাকড়ির মধ্যে ধরা দিবা, হয়ে গেল।
আরে স্নেহা তুই এগুলো কি বলস? ওই 2 টাকা দামের ম্যাচের কাজে তো সবাই আগুন জ্বালাইতে পারে, আমি জাদুর আগুন জ্বালাবার চাই, শিখাবি আমার স্নেহা?
আরে দূর, তুমি এগুলা কি কও? জাদু দিয়ে কি কখনো আগুন জ্বালানো যায় নাকি? আর ওটা আমি কেমনে পারবো? শোনো, আমি আমার একটা বন্ধুর কাছ থেকে শুনছি কামরূপ কামাখ্যা বাবা নাকি আগুন জ্বালাতে পারে, জাদু বিদ্যা জানে সে। তুমি বরঞ্চ কামরূপ কামাখ্যা না যাও গা।
ওইখানে দামো সবাই না বলে তুই না আগুন জ্বালাস।
আরে সবাই বুয়া কথা কয়, আমার বাবা সহ্য করতে পারে না। তুমি যাও তো, যাও।
দূর, তাহলে আমি তোর কাছে আইলাম কে? যা যাই বাড়িতে যাই।
তোমার খুব আগুন জ্বালানো শেখার শখ তাই না? তোমার এই শখ আজকে আমি পূরণ করতেছি।
আমার পিঠ এরকম জ্বলে যাইতেছে কে? এরকম জ্বলে কে? কি হইলো আবার? কি হইলো? কি আমার পিঠে কি লাগছে এরকম?
কেন এখন কেমন লাগে? খুব আগুন জ্বালানো শেখার শখ ছিল না তোমার? শখ আজকে মিটিয়ে দিলাম। কিন্তু আমারও তপকে তপকে সাবধানে থাকতে হইব, কারণ সবাই এখন কিন্তু আস্তে আস্তে যায় না যাইতেছে। আমি আগুন কন্যা।
কিরে মা, এ কতক্ষণ হলো আসলাম, এসে বসে আছি, স্নেহারে তো দেখি না। স্নেহা কোথায় গেছে?
বাবা তুমি ওরা দেখবা কই থিকা, দেখো গা কোথায় যে আগুন জ্বালাইতাছে।
আগুন জ্বালাইতেছে মানে? ওর হাতে তুই ম্যাচ this নাকি? ছেলে পেলের হাতে কখনো ম্যাচ দিবি না, কোথায় কখন কোন দুর্ঘটনা করে ফেলে দেখিস না, অনেক জায়গায় আগুন ধরে কত সমস্যা হয়। না না না, ওদের হাতে কখনো ম্যাচ দিবি না।
বাবা কে বলছে ওরে আমি ম্যাচ দেই বা আগুন দেই? ওরে আমি ম্যাচ লাইট গ্যাস লাইট কিচ্ছু দেই না। আমি নিজেও জানি না ও কিভাবে আগুন ধরায়, আর সবাই ওকে বলে ও নাকি আগুন কন্যা।
বলিস কি, একা একাই আগুন জ্বালায়?
হ্যাঁ বাবা,
আগুন কন্যা, এটা কেমন কথা?
হ্যাঁ আব্বা, আমি তোমার যা কইতাছি সব সত্যি কইতাছি, এলাকার লোকজন এগুলোই বলা বলি করে।
বিষয়টা খুব চিন্তা। তাহলে তুই থাক, আমি খুঁজে নিয়ে আসি ওরে, ও আবার কোথায় কি বাধায় ফেলবে।
বাবা আমিও যাই তোমার সাথে, তুমি কি চিনবা?
না না, আমি চিনবো, আমি আশেপাশে সব চিনি, আমি খুঁজে নিয়ে আসি, তুই থাক।
আচ্ছা বাবা তাহলে যাও। আচ্ছা বাবা। না আমার এই মেয়েটা নিয়ে হয়েছে যত জ্বালা, আমি আমার মেয়েটা নিয়ে আর পারি না, কি যে করি।
পানি দিলে আগুন নিভে, আগুন দিলে পানি কেন জ্বলে না?
আরে তুই কি ভাবতাছা? আরে পানি দিলি আগুন নেবে, কিন্তু আগুন দিলি পানি জ্বলে না। তুই তো আগুন কর না, তুই পানিতে আগুন জ্বালে দেখা না।
হ্যাঁ তুমি পানিতে আগুন জ্বালায় দেখাও। তোরা তার মানে পানিতে আগুন জ্বালানো দেখতে চাস, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি যে পানিতে আগুন জ্বালাতে পারি এটা তুই কাউকে বলবি না, না আমার বাবাকে বলবি, না আমার মাকে বলবি, গ্রামের কাউকে তুই বলতে পারবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আগুন জ্বালে পানিতে।
আচ্ছা ঠিক আছে, ওই যে ওই পানির দিকে তাকা। দাঁড়া, আগুন থেকে ভয় পাচ্ছিস? আমি নিভিয়ে দিচ্ছি। এই তো নিভে গিয়েছে।
alvi চল আমরা যাই গে, বসে থাকলে আমাদের গা কখনো আগুন লাগে তো শিওর না, চল যাই গে।
আরে ভিতু, আমি তোদের কোনো ক্ষতি করব না, কাউকে কিন্তু বলিস না যে আমি পানিতে আগুন ধরাতে পারি।
সবাই জানে যে আমি আগুন কন্যা, কিন্তু আমি যে পানি কন্যাও, আমি যে পানির উপর দিয়ে হাঁটতে পারি এটা আমি কাউকে জানাবো না।